নমস্কার, আমি শ্রীমতী লিলি বিশ্বাস আলোর পথে এই আধ্যাত্মিক চর্চায় আজকে উপস্থিত হয়েছি। সকলকে জানাই সাদর অভিনন্দন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আজকে আমি স্বামী বিবেকানন্দের লন্ডনে প্রদত্ত বক্তৃতা বাইশে অক্টোবর আঠেরোশো ছিয়ানব্বই সাল, মায়া ও মুক্তি এই বিষয়ে স্বামীজি যে বক্তৃতা দিয়েছিলেন সেটি আমি পাঠ নিবেদন করব। প্রথমে ঠাক স্বামীজির প্রণাম মন্ত্র। নমঃশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় স্বামীজি মহারাজ। কবি বলেন, পিছনে হিরণ্যময় জলদ জাল লইয়া আমরা জগতে প্রবেশ করি, কিন্তু সত্য কথা বলিতে গেলে আমরা সকলেই এরূপ মহিমামণ্ডিত হইয়া সংসারে প্রবেশ করি না। জগতে প্রবেশ করে অনেক কিছু কুজ্ঝটিকার কালিমা নিয়ে, ইহাতে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই যেন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য প্রেরিত হইয়াছি। কাঁদিয়া আমাদিগকে এই জগতে প্রবেশ করিতে হইবে। যথাসাধ্য চেষ্টা করিয়া এই অনন্ত জীবন সমুদ্রের মধ্য দিয়া পথ করিয়া লইতে হবে। সম্মুখে আমরা অগ্রসর হই, পিছনে অনন্ত যুগ পড়িয়া রহিয়াছে, সম্মুখেও অনন্ত। এই রূপেই আমরা চলিতে থাকি। অবশেষে মৃত্যু আসিয়া আমাদিগকে এই যুদ্ধক্ষেত্র হইতে অপসারিত করিয়া দেয়। জয়ী হইলাম না পরাজিত হইলাম তাহাও আমরা জানি না। ইহাই মায়া। স্বামীজি লন্ডনে প্রদত্ত বক্তৃতা থেকে আজ মায়া ও মুক্তি বিষয় নিয়ে আমরা পাঠ করছি। স্বামীজির যে বক্তৃতা সেটিকেই আমি নিবেদন করছি। স্বামীজি বলছেন, বালকের হৃদয়ে আশাই বল বলবতী, তাহার উন্মেষশীল নয়নের সম্মুখে সব কিছুই যেন একটি সোনার ছবি বলিয়া প্রতিভাত হয়। যে ভাবে সকলের উপর ইচ্ছায় চলিবে, অর্থাৎ বালক ভাবে যে তার ইচ্ছাই সকলের উপরে চলবে চলবে, কিন্তু সেই যে অগ্রসর হয় অমনি প্রতি পদ পদক্ষেপে প্রকৃতি বজ্র দৃঢ় প্রাচীরের মতো দাঁড়িয়ে পড়ে, তাকে বাধা সৃষ্টি করে, তার ভবি তার ভবিষ্যৎ গতি রোধ করে। বারবার এই প্রাচীর ভাঙিবার উদ্দেশ্যে সে বেগে অতীত সে সবেগে পতিত হইতে পারে। সারা জীবন যতই সে অগ্রসর হয় ততই তার আদর্শ যেন তার সম্মুখ হইতে সরিয়া যায়। শেষে মৃত্যু আসে, তখন হয়তো তার নিস্তার। ইহাই মায়া, স্বামীজি বলছেন।
যিনি বিজ্ঞানী তার জ্ঞানের পিপাসা, এমন কিছুই নাই যাহা তিনি জানেন, তিনি ত্যাগ করতে জানেন না। কোনো সংগ্রামই তাকে নিরুৎসাহ তাকে উৎসাহহীন করতে করিতে পারেন না। তিনি ক্রমাগত অগ্রসর হইয়া একটির পর একটি প্রকৃতির গোপন তত্ত্ব আবিষ্কার করিতেছেন। প্রকৃতির অন্তঃস্থল থেকে আভ্যন্তরীণ গূঢ় রহস্য সকল তিনি উদ্ঘাটন করিতেছেন। কিন্তু কেন এসব করিবার উদ্দেশ্য কি? এই বৈজ্ঞানিকের গৌরব কেন আমরা করিব? কেন তিনি যশ যশলাভ করিবেন? মানুষ যাহা করিতে পারে প্রকৃতি তাহা অনন্ত গুণে অধিক করিতে পারে না? তাহা হইলেও প্রকৃতি জড়, অচেতন। অচেতন জড়ের অনুকরণে গৌরব কি? বজ্র যত বিরাট হোক, প্রকৃতি উহাকে বহু দূর দেশে নিক্ষেপ করিতে পারে। যদি কোনো মানুষ তাহার তুলনায় সামান্য এতটুকু করিতে পারে, তবে আমরা তাহাকে একেবারে আকাশে তুলিয়া দিই। কিন্তু ইহার কারণ কি? প্রকৃতির অনুকরণ, মৃত্যুর অনুকরণ, জড়ের অনুকরণ, অচেতনের অনুকরণের জন্য কেন তাহারা তাহার প্রশংসা করিব? মহা আকর্ষ শক্তি অতি বৃহত্তম পদার্থকে পর্যন্ত টানিয়া আনিয়া টুকরা টুকরা করিয়া ফেলিতে পারে। ইহাই জড়শক্তি। জড়ের অনুকরণে কি কি গৌরব! তথাপি আমরা সারা জীবন কেবল উহার জন্যই সচেষ্ট। একেই মায়া, স্বামীজি একেই মায়া বলছেন। অর্থাৎ মায়া, মায়া এই জগতে মায়া কি সেই সম্বন্ধে আমরা লন্ডনে বক্তৃতার যে স্বামীজি দিয়েছেন সেই সম্পর্কে আমরা জানতে পারছি। ইন্দ্রিয়গণ মানুষকে টানিয়া বাহিরে লইয়া যায়, যেখানে কোনো ক্রমে সুখ পাওয়া যায় না, মানুষ সেখানে সুখের অন্বেষণ করিতেছে। অনন্ত যুগ ধরিয়া আমরা সকলের উপদেশ শুনিতেছি, এ সব বৃথা। কিন্তু আমরা শিখিতে পারি না। নিজের অভিজ্ঞতা ছাড়া শেখাও অসম্ভব। উপদেশ কাজে লাগাইতে হইবে, হয়তো তীব্র আঘাত পাইব তার জন্য। তাহাতেই কি আমরা শিখিব? না, তখনও নহে। পতঙ্গ যেমন পুনঃ পুনঃ অগ্নির অভিমুখে ধাবমান হয়, আমরাও তেমনি পুনঃ পুনঃ বিষয়সমূহের দিকে বেগে পতিত হইতেছি। যদি কিছু যোগ সুখ পাই, বারবার নতুন উৎসাহে ফিরিতে ফিরিয়া যাইতেছি। এরূপে আমরা চলিয়াছি যতক্ষণ না দেহ মন ভাঙিয়া যায়, শেষে প্রতারিত হইয়া মরিয়া যায়। ইহাই মায়া, স্বামীজি বলছেন। আমাদের বুদ্ধিবৃত্তি সম্বন্ধে এক একই কথা। আমরা জগতের রহস্য মীমাংসার চেষ্টা করিতেছি। আমরা এই জিজ্ঞাসা, এই অনুসন্ধান প্রবৃত্তিকে বন্ধ করিয়া রাখিতে পারি না। আমাদের ইহা জানিয়া রাখা উচিত, জ্ঞানলব্ধ বস্তু নহে। কয়েক পদ অগ্রসর হইলেই দেখা যায় অনাদি অনন্তকালের প্রাচীর দণ্ডায়মান, উহা আমরা লঙ্ঘন করিতে পারি না। কয়েক পদ অগ্রসর হইলেই অসীম দেশের ব্যবধান ব্যবধান আসিয়া উপস্থিত হয়, উহাকেও অতিক্রম করা যায় না। সবই অবর্ত অপরিবর্তনীয়ভাবে কার্যকারণরূপ প্রাচীরে সীমাবদ্ধ। আমরা এগুলিকে ছাড়াইয়া যাইতে পারি না। তথাপি আমরা চেষ্টা করিয়া থাকি। চেষ্টা আমাদিগকে করিতেই হয়, ইহাই মায়া। স্বামীজি মায়ার প্রকৃত স্বরূপ আমাদের জানাচ্ছেন তার লন্ডনে বক্তৃতার মাধ্যমে এবং পাঠের মাধ্যমে আমরা আমরা সমৃদ্ধ হচ্ছি, আমরা জানতে পারছি। আজকে স্বামীজির এই লন্ডনে প্রদত্ত বক্তৃতা পাঠ করে আমি নিজে সমৃদ্ধ হলাম এবং যারা শুনছেন তারাও নিশ্চয়ই তাদেরও সমৃদ্ধ তারা হলেন। আমার এই বক্তব্য আজকে এই পর্যন্ত। স্বামীজির কথা পাঠ করে আমি ধন্য হলাম এবং সকলকে আমার অন্তরের শুভেচ্ছা, প্রণাম জানাই এবং সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় স্বামীজি মহারাজ।